আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব HSC ICT chapter 6 database management system, যেটাকে আমরা সংক্ষেপে DBMS বলি। এই অধ্যায়ের আজকে আমাদের প্রথম লেকচার। আজকে প্রথম লেকচারে আমরা বেশ কয়েকটা বিষয় সম্পর্কে আলোচনা করব। তো প্রথম আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডেটা জিনিসটা কি। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হলো ইনফরমেশন জিনিসটা কি, ঠিক আছে। এরপরে আমরা আলোচনা করব database জিনিসটা কি। তো প্রথম যে বিষয়টা সেটা হলো ডেটা। ডেটা জিনিসটা কি? তো ডেটা, এটার অর্থ আমরা মোটামুটি সবাই জানি। ডেটা অর্থ হলো উপাত্ত। তো ডেটা শব্দটা মূলত আসছে কোত্থেকে? ডেটা শব্দটা মূলত আসছে, ডেটা শব্দটি ল্যাটিন শব্দ ডটাম এর বহুবচন, ঠিক আছে। তাহলে ডেটা, যেটাকে হচ্ছে আমরা বাংলাতে জানি উপাত্ত, সে শব্দটি মূলত আসছে ল্যাটিন শব্দ ডটাম থেকে এবং ডটামের বহুবচন হচ্ছে ডেটা। ওকে, তো ডেটা কাকে বলে? ডেটা হচ্ছে মূলত সাজানো এবং অর্থপূর্ণ নয়, সাজানো এবং অর্থপূর্ণ নয় এমন বিষয়কে কি বলা হয়? এমন বিষয়কে ডেটা বা উপাত্ত বলা হয়, ঠিক আছে। বিষয়টা বুঝতে পারছো? তো বিষয়টা যদি আমরা আরেকটু এক্সাম্পলের সাহায্যে দেখি, এখানে আমরা কিছু ডেটা দেখব। দেখো, তো ডেটা, এখানে যদি আমরা বেশ কিছু ডেটা উপস্থাপন করি, যেমন শুরুতে আমি লিখলাম রোল, তারপরে দিলাম নেম, তারপরে দিলাম আমরা জিপিএ। আচ্ছা, জিপিএ না দিয়ে আমি এখানে ধরো 5.00 দিলাম। তারপরে আমরা এখানে দিলাম রহিম, রহিম, তারপরে এখানে আমি দিলাম 01, এরপরে এখানে দিলাম 4.50, তারপর আমি এখানে দিলাম জিপিএ, তারপরে দিলাম এখানে ধরো করিম, ঠিক আছে, এখানে দিলাম 02। আচ্ছা, এখানে যে তুমি অনেকগুলো বিষয় দেখতে পাচ্ছ, রোল, নেম, 5.00, Rahim 01, 5.50, GPA Karim 02, এই যে ইত্যাদি বিষয়গুলোর সাহায্যে তুমি কি ক্লিয়ার কোনো ধারণা পাচ্ছ? পাচ্ছ না। তো তার মানে ডেটা হচ্ছে যে মূলত কোনো একটা বিষয়ের ক্ষুদ্রতম অংশ বা কোনো একটা বিষয়ের আংশিক ধারণা, যেটা দেখে আমরা সম্পূর্ণভাবে কোনো বিষয় সম্পর্কে আমরা কোনো ধারণা পাই না, জাস্ট আংশিক একটা ধারণা আমরা পাই। তো এই ডেটাকে যখন আমরা প্রসেস করব, এই ডেটাকে প্রসেস করার পরে, এই ডেটাকে আমরা প্রসেস করার পরে প্রসেসিংয়ের মাধ্যমে যেটা আমরা পাবো, যেমন এখানে ধরো আমরা প্রসেসিংয়ের মাধ্যমে একটা ট্যাবল পাচ্ছি, একটা কি পাচ্ছি? ট্যাবল। ধরো এখানে দেওয়া আছে নেম, এরপর এখানে দেওয়া আছে রোল, এখানে দেওয়া আছে জিপিএ, ঠিক আছে। তারপর এখানে আমরা লিখলাম রহিম, হ্যাঁ, নেমের এখানে লিখলাম করিম, রোল লিখলাম 1 2, এখানে লিখলাম 5.00, এখানে হচ্ছে 4.50, ঠিক আছে। তাহলে এই যে ডেটাগুলো যেগুলো হচ্ছে অর্থপূর্ণ ছিল না, এলোমেলো ছিল, অর্থাৎ একটা বিষয়ের হচ্ছে আংশিক কিছু ধারণা ছিল, সেগুলোকে যখন আমরা প্রসেস করলাম বা প্রক্রিয়াকরণ করলাম, প্রক্রিয়াকরণের মাধ্যমে যেটা আমরা পেলাম, অর্থপূর্ণ যে বিষয়টা আমরা পাচ্ছি, সেটাকে আমরা বলছি মূলত ইনফরমেশন। তাহলে ইনফরমেশন জিনিসটা সম্পর্কে আমরা একটা আইডিয়া পেলাম। ইনফরমেশন হচ্ছে কোন একটা বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা। যেমন এখানে নেম, রোল, জিপিএ এগুলোর মাধ্যমে আমরা মূলত স্টুডেন্ট সম্পর্কে জানতে পারবো, ঠিক আছে। মানে কয়েকজন স্টুডেন্ট সম্পর্কে আমরা একটা ক্লিয়ার ধারণা পাচ্ছি। তো বেসিকলি ইনফরমেশন হচ্ছে কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা, আর ডেটা হচ্ছে কোনো বিষয় সম্পর্কে আংশিক একটা ধারণা, কিন্তু যেটা অর্থপূর্ণ নয়। যেমন ডেটা কিন্তু অর্থপূর্ণ নয়, ইনফরমেশন কিন্তু অর্থপূর্ণ, ঠিক আছে। এবং ডেটাকে প্রসেস করার মাধ্যমে আমরা মূলত কি পাই? ইনফরমেশন পাই। তো ইনফরমেশন সম্পর্কে আমরা একটা আইডিয়া পেলাম। তাহলে আমরা যদি ইনফরমেশন সম্পর্কে বলি, তো সেক্ষেত্রে ইনফরমেশন বা যেটাকে আমরা বলছি তথ্য, তাহলে কি হবে? ইনফরমেশন হলো সাজানো এবং অর্থপূর্ণ, সাজানো এবং অর্থপূর্ণ উপাত্তকে কি বলা হয়? ইনফরমেশন বলা হয়, ঠিক আছে। তাহলে সাজানো এবং অর্থপূর্ণ উপাত্তকে কি বলা হয়? ইনফরমেশন বলা হয়। তো আমরা সেক্ষেত্রে যে কাজটা করতে পারি সেটা হলো এই যে ইনফরমেশনের যে একটা এক্সাম্পল এখানে আমরা দেখতে পাচ্ছি, এটাকে হচ্ছে আমরা এই জায়গায় লিখে দিব, তাহলে কাজ শেষ। তো এখন আমরা দেখব যে ডেটা এবং ইনফরমেশনের মধ্যে পার্থক্য কোথায়। ডেটা এবং ইনফরমেশন এই দুটার মধ্যে পার্থক্য কোথায় সেই জিনিসটা হচ্ছে আমরা এখন দেখব। তো এখানে আমরা দেখব হচ্ছে ডেটা আর এখানে ইনফরমেশন।
ডেটা এবং ইনফরমেশনের পার্থক্য খেয়াল করবে। তো দেখো, আমরা যদি ডেটার কথা বলি, নাম্বার 1, সেটা হচ্ছে সংজ্ঞাটা আমরা লিখতে পারি, সেটা হলো সাজানো এবং অর্থপূর্ণ নয়, সাজানো এবং অর্থপূর্ণ নয়, ঠিক আছে, অর্থপূর্ণ নয়, সাজানো এবং অর্থপূর্ণ নয়। আর ইনফরমেশন হচ্ছে সাজানো এবং অর্থপূর্ণ, সাজানো এবং অর্থপূর্ণ, অর্থপূর্ণ কি? অর্থপূর্ণ উপাত্ত, ঠিক আছে। আর এটা হচ্ছে সাজানো এবং অর্থপূর্ণ নয় এমন এমন বিষয়, হ্যাঁ, অর্থপূর্ণ নয় এমন এমন বিষয় বলতে পারো, ঠিক আছে। নাম্বার 2 যেটা বলতে পারো সেটা হচ্ছে ডেটা হলো কোনো বিষয়ের আংশিক ধারণা, ডেটা হলো আংশিক ধারণা, কোনো বিষয়ের এর কথাটা চাইলে তুমি লিখতে পারো, হ্যাঁ, ডেটা কোনো বিষয়ের আংশিক ধারণা, ঠিক আছে। আর অন্যদিকে ইনফরমেশন হলো কোনো বিষয়ের সম্পূর্ণ ধারণা, কোনো বিষয়ের সম্পূর্ণ ধারণা, সম্পূর্ণ ধারণা। আচ্ছা, এরপর আমরা আরেকটা পার্থক্য লিখতে পারি এখানে, সেটা হলো ডেটা সরাসরি উপস্থাপন করা যায় না, কারণ তুমি ডেটা যদি সরাসরি উপস্থাপন করো সেক্ষেত্রে কিছুই বোঝা যাবে না, ঠিক আছে, কারণ সেখানে এলোমেলো কিছু উপাত্ত আছে, সরাসরি উপস্থাপন করা যায় না। অন্যদিকে আমরা ইনফরমেশন কি করতে পারি, সরাসরি উপস্থাপন করতে পারি, তাহলে সরাসরি উপস্থাপন করা যায়। বুঝছি আমরা বিষয়টা। এরপর আমরা এখানে নাম্বার 4-এ এক্সাম্পল দিয়ে দিব, হ্যাঁ, উদাহরণ যেগুলো আমরা আগে দিলাম, যেমন ডেটার হচ্ছে উদাহরণ এখানে আছে, এই যে উদাহরণটা দিয়ে দিবা। এরপর ইনফরমেশনের যেই এখানে উদাহরণ আছে সেটা তোমরা এখানে দিয়ে দিবা, ঠিক আছে। 4 নম্বরে তোমরা এখানে কি দিয়ে দিবা, উদাহরণ দিয়ে দিবা। তো উদাহরণ তো অলরেডি তোমরা দেখছো, ঠিক আছে, এই যে এখানে আছে ডেটার উদাহরণ, এটা হচ্ছে ইনফরমেশনের উদাহরণ।
ওকে, তাহলে আশা করি হচ্ছে তোমাদের কাছে ডেটা এবং ইনফরমেশন এই বিষয়টা ক্লিয়ার। ডেটা হচ্ছে মূলত মানে কোন একটা বিষয়কে উপস্থাপন করা, তবে সেটা অর্থপূর্ণ হবে না এবং সেটা সাজানো থাকবে না। আর ইনফরমেশন হচ্ছে যেটা অর্থপূর্ণ এবং সাজানো থাকবে, যেটা দেখে আমরা কোন একটা বিষয় সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাবো। ওকে, এরপর দেখো আমাদের 3 নম্বর যে টপিকটা আছে সেটা হচ্ছে database. এটা একটু ভালো করে খেয়াল করবা, database. তো database শব্দ থেকে আমরা মূলত দুইটা বিষয় পাচ্ছি, একটা হচ্ছে ডেটা। ডেটা মানে কি জানি? ডেটা মানে আমরা জানি উপাত্ত, তাই না? আর বেস মানে কি স্যার? বেস মানে সমাবেশ। বেস মানে কি স্যার? বেস মানে হচ্ছে সমাবেশ। আচ্ছা, তো যদি আমাদেরকে জ্ঞানমূলক প্রশ্নে প্রশ্ন করা হয় database কাকে বলে, সেক্ষেত্রে আমরা কি বলবো? সেক্ষেত্রে আমরা বলতে পারি database হলো এক বা একাধিক ফাইল, এক বা একাধিক ফাইল বা টেবিল, ফাইল বা টেবিল, টেবিল নিয়ে গঠিত, পরস্পর সম্পর্কযুক্ত, এটা মাথায় রাখবা, পরস্পর সম্পর্ক যুক্ত কিছু ডেটা। তাহলে ডেটাবেসের সংজ্ঞা হচ্ছে database হলো এক বা একাধিক ফাইল বা টেবিল নিয়ে গঠিত। তাহলে এক বা একাধিক ফাইল বা টেবিল নিয়ে গঠিত পরস্পর সম্পর্কযুক্ত কিছু ডেটা, ঠিক আছে? তো বিষয়টা কি, পরস্পর সম্পর্কযুক্ত বিষয়টা আসলে কি? ধরো তুমি কলেজ এর ডেটাবেসের কথা চিন্তা করো, তোমার কলেজের database, তোমার কলেজের ডেটাবেসে কি কি থাকতে পারে? তোমার কলেজের ডেটাবেসে সাধারণত কি থাকবে? ধরো টিচার থাকবে, হ্যাঁ, স্টুডেন্ট থাকবে, অলরাইট, তারপর ধরো সাবজেক্ট থাকবে, হ্যাঁ, তারপর মনে করো গ্রুপ থাকতে পারে, কি থাকতে পারে? গ্রুপ ইত্যাদি। তার মানে তোমার কলেজের ডেটাবেজের সাথে সম্পর্কিত যে উপাত্তগুলো আছে, যে তথ্যগুলো আছে, এই সেগুলোর সমন্বয়ে যে ডেটাবেসটা হচ্ছে আমরা পাই, সেটাই হচ্ছে মূলত কি, মানে আমরা সেটাকে বলছি database. মানে এক কথায় তোমার কলেজের ডেটাবেসে মূলত স্থান পাবে কোনগুলো, তোমার কলেজের ডেটাবেসের সাথে সম্পর্কিত যে ডেটাগুলো আছে, যে উপাত্তগুলো আছে সেগুলো।
তো তোমার কলেজের ডেটাবেজে তোমার কলেজের সাথে সম্পর্কিত যে ডেটাগুলো স্থান পাচ্ছে সেটাই হচ্ছে মূলত ডেটাবেস। তো আমরা বলছি ডেটাবেস হলো এক বা একাধিক ফাইল বা টেবিল নিয়ে গঠিত পরস্পর সম্পর্কযুক্ত কিছু ডেটা, যেই ডেটাগুলোর মধ্যে কি থাকবে, সম্পর্ক থাকবে, ঠিক আছে? যেমন ধরো টিচারের সাথে হচ্ছে সাবজেক্টের সম্পর্ক থাকতে পারে, স্টুডেন্টদের সাথে হচ্ছে কি গ্রুপের সম্পর্ক থাকতে পারে, ঠিক আছে? টিচার সাবজেক্ট পড়ায়, স্টুডেন্টরা হচ্ছে বিভিন্ন গ্রুপে থাকে, যেমন হচ্ছে হিউম্যানিটিজ, সায়েন্স ইত্যাদি। কথা বোঝা গেছে? তার মানে হচ্ছে তোমার কলেজের ডেটাবেসে যেই ডেটাগুলো স্থান পাবে সেগুলো তোমার কলেজের ডেটাবেসের সাথে সম্পর্কিত হতে হবে। এখন খেয়াল করো, তোমার কলেজের ডেটাবেসে তুমি কি ডক্টর কিংবা ধরো তুমি সিঙ্গার ইত্যাদি ইত্যাদি যে ডেটাগুলো আছে সেগুলোকে স্থান দিতে পারবা না, কারণ তোমার কলেজের ডেটাবেজের সাথে ডক্টর, সিঙ্গার এই ডেটাগুলো হচ্ছে সম্পর্কিত নয়, সম্পর্কিত নয়, ঠিক আছে, সম্পর্কিত নয়। আর এগুলো হচ্ছে সম্পর্কিত, কারণ কলেজের সাথে টিচার, স্টুডেন্ট, সাবজেক্ট গ্রুপ এগুলোর কি আছে, সম্পর্ক আছে। ওকে, তো আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। তো এখন দেখো, যদি আমরা ডেটাবেজের সুবিধার কথা বলি তাহলে আমরা কি বলতে পারি? হ্যাঁ, ডেটাবেজের সুবিধা। তো প্রথমে আমরা কয়েকটা সুবিধা নিয়ে একটু আলোচনা করব। প্রথম সুবিধা হচ্ছে ডেটাবেজের, সেটা হলো তুমি বিভিন্ন ধরনের ডেটা তুমি সংরক্ষণ করতে পারবা। বিভিন্ন ধরনের ডেটা, বিভিন্ন ডেটা সংরক্ষণ করা যায়। তুমি আর একটু সুন্দর করে লিখবা জিনিসটা, ঠিক আছে? তুমি লিখবা ডেটাবেজে বিভিন্ন ধরনের ডেটা সংরক্ষণ করা যায়। কথা বুঝছো? তারপর নাম্বার 2 যেটা সুবিধা সেটা হলো সংরক্ষিত ডেটা প্রয়োজন অনুসারে আপডেট করা যায়। প্রয়োজন অনুসারে আপডেট করা যায়, আপডেট করা যায়। 3 নম্বর যে সুবিধা আমরা বলতে পারি সেটা হচ্ছে দ্রুত গতিতে ডেটা উপস্থাপন করা যায়, উপস্থাপন করা যায়। 4 নম্বর যে সুবিধা আমরা বলতে পারি সেটা হচ্ছে সংরক্ষিত ডেটা ক্রমানুসারে সাজানো যায়, যেটাকে আমরা সর্টিং বলি। এটা সম্পর্কে আমরা পড়ব। ক্রমানুসারে সাজানো যায়, এটা সম্পর্কে আমাদের আলোচনা আছে কিভাবে আমরা ডেটাকে মানের ক্রমানুসারে সাজাতে পারি, ঠিক আছে, যেটাকে অ্যাসেন্ডিং কিংবা ডিসেন্ডিং বলা হয়। এটা সম্পর্কে আমরা সামনে পড়ব। ওকে, তো বেশ কিছু সুবিধা আমি লিখলাম। যদি আমরা অসুবিধার কথা বলি তাহলে অসুবিধা কি কি হতে পারে, কয়েকটা অসুবিধা দেখা যাক। প্রথম অসুবিধা হচ্ছে ভুল ডেটা আইটেম প্রবাহিত হতে পারে। ডেটাবেসে ভুল ডেটা আইটেম প্রবাহিত হতে পারে। দ্বিতীয় হচ্ছে ভুল ডেটা আইটেম প্রবাহিত হলে ডেটা প্রক্রিয়াকরণের সমস্যা হতে পারে। তাহলে আমরা বলতে পারি ভুল ডেটা আইটেমের কারণে ডেটা প্রক্রিয়াকরণে সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে। তিন নম্বর সমস্যাটা হচ্ছে দক্ষ জনশক্তির প্রয়োজন। এটাও একটা অসুবিধা, কারণ তুমি যাকে তাকে দিয়ে হচ্ছে তুমি ডেটা প্রসেস করতে পারবা না বা ডেটাবেজের কাজ করতে পারবা না। যার হচ্ছে database সম্পর্কে ক্লিয়ার আইডিয়া আছে, যে database সম্পর্কে প্রপারলি জানে, মানে তাকে দিয়েই হচ্ছে মূলত তোমার ডেটাবেজের কাজগুলো করতে হবে, ডেটাগুলো উপস্থাপন করতে হবে, ঠিক আছে? তো তাহলে অবশ্যই তোমার database সম্পর্কে প্রপার আইডিয়া আছে, database উপস্থাপন করতে পারে এমন জনশক্তি বা এমন মানুষকে হচ্ছে তোমার ডেটা প্রক্রিয়াকরণের জন্য নিয়োগ করতে হবে, ঠিক আছে? তো সেটাও একটা অসুবিধা। তো কিছু সুবিধা আমি লিখলাম, কিছু অসুবিধা লিখলাম, আশা করি জিনিসগুলো তোমাদের কাছে ক্লিয়ার। তো আজকে মূলত আমরা আলোচনা করলাম কি নিয়ে, আজকে আমরা কথা বললাম database ম্যানেজমেন্ট সিস্টেম, এটার লেকচার 1। আজকে ডেটা ইনফরমেশন database সম্পর্কে আমাদের আলোচনা ছিল। তো ডেটা সম্পর্কে আমরা বললাম যে ডেটা সাজানো এবং অর্থপূর্ণ নয় এমন কিছু বিষয়, আর ইনফরমেশন হচ্ছে সাজানো এবং অর্থপূর্ণ, মানে ডেটা সাজানো এবং অর্থপূর্ণ ডেটাকে হচ্ছে আমরা ইনফরমেশন বলি, ঠিক আছে? তো তারপর আমরা এখানে পার্থক্য দেখলাম, এই যে ইনফরমেশন এবং ডেটা এর মধ্যে পার্থক্য কি। তারপর আমরা database সম্পর্কে কথা বললাম। database হচ্ছে উপাত্তের সমাবেশ, যেখানে অনেক উপাত্ত থাকবে।
তো সেখানে আমরা দেখলাম যে database হলো এক বা একাধিক ফাইল বা টেবিল নিয়ে গঠিত পরস্পর সম্পর্কযুক্ত কিছু ডেটা। অবশ্যই তোমার ডেটাবেসে যে ডেটাগুলো স্থান পাবে সেগুলো অবশ্যই সম্পর্কযুক্ত হওয়া লাগবে। যেমন কলেজের ডেটাবেসে টিচার, স্টুডেন্ট, সাবজেক্ট গ্রুপ এ ধরনের ডেটাগুলো স্থান পাবে। কলেজের ডেটাবেসে হচ্ছে ডক্টর কিংবা সিঙ্গার এই টাইপের ডেটা স্থান পাবে না, কারণ হচ্ছে সম্পর্ক নাই, ঠিক আছে। তারপর আমরা ডেটাবেসের সুবিধা দেখলাম, যেমন বিভিন্ন ধরনের ডেটা সংরক্ষণ করা যায়, সংরক্ষিত ডেটা তুমি আপডেট করতে পারবা, ডেটা দ্রুত গতিতে উপস্থাপন করতে পারবা এবং সংরক্ষিত ডেটা তুমি মানের ক্রমানুসারে সাজাতে পারবা। অসুবিধা দেখলাম, অনেক ক্ষেত্রে ভুল ডেটা আইটেম ডেটাবেসে প্রবাহিত হতে পারে, যদি সেটা হয় সেক্ষেত্রে ডেটা প্রক্রিয়াকরণের সমস্যা হতে পারে। তারপর আমরা দেখলাম যে ডেটাবেসের ক্ষেত্রে আরেকটা অসুবিধা, দক্ষ জনশক্তির প্রয়োজন হয়, কারণ দক্ষ জনশক্তি না থাকলে, database সম্পর্কে আইডিয়া না থাকলে ডেটা সে উপস্থাপন করতে পারবে না, ঠিক আছে। তো আজকের লেকচার ওয়ানে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বললাম। তোমরা আমাকে কমেন্টে জানাবা বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার কিনা। সো যদি আমার ক্লাসটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে পরের ক্লাসে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।